নিলে সবগুলাই নেন। এ ভাই, আমি ব্যবসায়িক নয় তো, আমি খাবার দোকান নেবো এক মন আলু।
কত করে হচ্ছে ভাই?
350, 300, 320।
350। না, ওনার কাছে কত করে দিতে চাচ্ছেন?
300 টাকা, 300।
300। আচ্ছা, আলুটা যথেষ্ট ভালো দর্শক, 300 টাকা, 7.5 টাকা কেজি। বলেন,
বর্তমান পাকত পর আছে ভাই আলু আবাদ আপনি রেকর্ডিং করে কি করবেন?
এবার লাগাবেন না আলু?
হ্যাঁ, আবার আলু আবাদ করবে, মাকে আবার ভালো দেখে বিয়া করবে, আমি আলু আবাদ করবে আমি।
আলু তাই দর্শক, আজকে আলুর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। একেবারে সস্তায় আলু যাচ্ছে। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। কি দাম বলছে ভাই এগুলো আজকে?
ভাই 300 টাকা, 350 টাকা পর্যন্ত বলেছে।
350। আর আপনি কত নিবেন চাচ্ছেন?
420 টাকা, 400।
400, মানে 10 টাকা, 10 টাকা হলে দিবেন। আচ্ছা আচ্ছা, 10 টাকা হলে বিক্রি আছে, কিন্তু 8 টাকা 9 টাকা দাম বলে বর্তমানে। এই যে 10 টাকা হলে বিক্রি আছে। এবছর আসলে আলুর আমদানি বেশি হওয়ায়, চাষ বেশি হওয়ায় আসলে দামটা অনেক কম যাচ্ছে, শুধু আলু, তাই না?
বেশি হওয়ার জন্যই তো এই গতি, আমদানি বেশি সিজনের মতো।
আমদানি বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা কিন্তু 8 টাকা 9 টাকা বলতেছে। আরো দেখাবো, আসেন। এটা মনে হয় টিপিএস। এটা কার আপনার? ভাই এইগুলা কি দাম বলছে?
এগুলা বিক্রি হলো 330 টাকা,
বিক্রি করছেন 330 টাকা মন।
330 টাকা মন।
330 টাকা মানে 8 টাকা, 8 টাকা 25 পয়সা পার কেজি। এই যে এইগুলা 8 টাকা করে বিক্রি হয়ে গেছে। আর এটা ভাই, এই যে সাদাটা,
দাম হয় না, দামই করে না।
এরা নেয় না, এরা টিপিএস, এটা অসল। দেখাই, এগুলা অসল, দামই করে না। এই যে, আর এইগুলা কিন্তু 8 টাকা করে বিক্রি হয়েছে। যেগুলা, এগুলাও ভালো আলু, এগুলাও ভালো আলু, 8 টাকা করে পার কেজি। কত করে কিনছেন জানাবেন দর্শক, খুচরোতে কত করে কিনছেন জানাবেন। শুধু আলুই, হাটে অনেক গ্যাঞ্জাম, আলুর আমদানি বেশি। সে আলু তো আমি নিব না, আমি দর্শককে দাম জানাবো। কত করে চাচ্ছেন?
এ দামই কয় না, দামই কয় না। 400, 500, 350, যার যা মনে ধরে তাই কয়। 200।
প্রকৃত দাম কত?
প্রকৃত দাম 400 থেকে 450
400 থেকে 450 বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে দাদা, ভালো আলু।
আর আপনারটা কি দাম বলছে?
আমারটা 420 টাকা করছে,
বলছে 420। আচ্ছা, দেন নাই, মানে 450 নেবেন নাকি? না 500?
500 টাকা গত হাটে দিয়ে গেছি, আজকে প্রথমে বললো,
গত হাটের দিন শেষ, আজকের দিন ধরেন,
প্রথমে আজকে বললো, কিন্তু এখন আর কাস্টমার নেই।
এখন আর বলে না। না, আচ্ছা,
এখন আর কাস্টমার নেই।
মানে আপনার একটা প্রত্যাশা ছিল যে 500 আমি নিব।
হ্যাঁ, না হলে ঘুরে নিয়ে যাবো, কি করবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কাকা কত বলছে? আলুটা অনেক সুন্দর। কত বলছে?
320, 30,
320 30, মানে 8 টাকা।
250 কত কেউ
250 বলে, 6 টাকা বলে, 280 বলে।
80 টাকাও কেউ কথা। বর্তমান পাকত পর আছে ভাই আলু আবাদ, আপনি এগোনি করে কি
এবার লাগাবেন না আলু? আলু
আবার আলু আবাদ করবে, মাকে আবার ভালো দেখে বিয়া করবে, আমি আলু আবাদ করবে।
আমি
তাই
এবার দিব না
দিবা দেবে তো কখন নিবেন, কখন
তো এই হলো অবস্থা।
এক মন রে বা,
দেখা যাক এটা কত করে বিক্রি হয়।
আর 20 টাকা দেবো দিব।
একজন
350।
হ্যাঁ ও মুরব্বী, আর 20 টাকা দেবো দিবিন না?
আর বিক্রি হচ্ছে 300।
20 টাকা দেবো তুমি দিবিন?
এক মন নিবেন যে
এক মনে আমি ব্যবসা করি, এক মনে আলু
এক মন উনি হয়তো বা নিবে খাওয়ার জন্য।
ওই হচ্ছে দিই যা।
কত করে,
নিলে নিলে সবগুলাই নেন।
এ ভাই আমি ব্যবসায়িক নয় তো, আমি খাওয়া তো নয় এক মনে আলু
কত করে হচ্ছে ভাই?
350, 300, 320,
350। আর না, ওনার কাছে কত করে দিতে চাচ্ছেন?
300 টাকা, 300।
300। আচ্ছা, আলুটা যথেষ্ট ভালো দর্শক, 300 টাকা, 7.5 টাকা কেজি।
দিবি দিবিন
কত করে কিনছেন জানাবেন,
আরে ভাই এই আলু দিলাম 400, 420, 30 দিলাম, আর সে আলু এখন 300, 250।
কারণ
বাজার কম, কিনে আলা নেই, আমদানি বেশি, আকাশ খারাপ, কি করবেন তখন?
আমদানি বেশি না। হুম হুম
ভাই ওতে দিব।
আচ্ছা, এই হলো অবস্থা।
চলো চলো।
300 করে দিচ্ছে এই যে এগুলো
ওলা ভেঙ্গার আয়।
আলু বিক্রি হচ্ছে। কত বলছে?
250
250। আপনি কত নেবেন?
300 টাকা চাচ্ছি, 250 দাম করে গেছে, এই পর্যন্ত হয়েছে।
ও, 250 বলছে, এর উপর ওঠে নাই। 300 চাচ্ছেন। 300 মানে 7.5 টাকা কেজি, আর 250 মানে 6 টাকা 25 পয়সা কেজি বলছে। এই যে এটা, এটা হচ্ছে ছোট আলু, ছোট আলু।
দুটো আলু
এটা কি বিক্রি হয়ে গেছে?
না, এটা একই
একই বিক্রি হয়নি। দুই মনে আনছেন?
3 মন আনতো না, 1 মন গেছি।
এক মন কত করে দিলেন?
ওটা 320 টাকা কেজি
300। ওটা 320, ওটা বড়, মানে ওটা 8 টাকা কেজি।
বড়টা।
4 8 32, মানে 320 টাকা মানে 8 টাকা। হ্যাঁ, আর এটা কিন্তু 6 টাকা 25 পয়সা পার কেজি বলতেছে। এই যে পাশেও কিনে কিনে রাখছে, দাম বেশি না কিন্তু, 8 টাকা 9 টাকা এরকমই বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সবজি আর আপনার হচ্ছে আলু একই দাম। তবে একটা বিষয়, এই আলুর জন্য সবজির দামটা একটু কমে গেছে, তাই না?
সবজির দাম কম, আলুর দাম কমের জন্য সবজির দামটা কম।
আলুর দামই কম, সবজির দাম কিভাবে বাড়বে? হ্যাঁ, তো বর্তমান হাটের অবস্থায় যে এরকম, বৃষ্টি বাদলের দিন, কাদা যুক্ত।